আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা পিরোজালি সড়কঘাট এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের বোম্বাই ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য বোম্বাই কালেকশন রয়েছে। তো প্রথমে বলে নেই, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ নাজমুল ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু সাদা বোম্বাই রানিং এবং বেবি পেয়ার সেল করবেন। তো আমরা প্রথমে একটু কথা বলে নিব নাজমুল ভাইয়ের সাথে, যেন উনি কিছু কম দামে তার বোম্বাই কালেকশনগুলো সেল করেন। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা ভালো আছি। ভাই, আপনি বলছিলেন যে আপনার খামার থেকে ভালো মানের কিছু সাদা বোম্বাই রানিং এবং বেবি পেয়ার সেল করবেন, তাই না? আচ্ছা, সে সুবাদে আমরা চলে আসলাম আপনার খামারে একটা ভিডিও করার জন্য। তো ভাই, আপনার কাছে একটা অনুরোধ আমার, আজকে আপনি যে কবুতরগুলো আমাদেরকে দেখাবেন সেগুলো যতটা সম্ভব কম প্রাইসে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ আমার ভিডিও অনেক ভাই ব্রাদাররা দেখে, তারা কিছু কমের মধ্যে বেবি এবং রানিং পেয়ারগুলো নিতে চায়, ঠিক আছে? তো রাজু ভাই, আমরা প্রথমে কোন পেয়ারটা থেকে শুরু করব? তো আমরা যদি আপনাদেরকে প্রথমে কিছু বেবি পেয়ার দেখাই, এখানে রয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আট নাম্বার খুব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু বেবি পেয়ার রয়েছে, তিন পিস বেবি, তাই না ভাই এখানে?
তিন পিস বেবি আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে কি এক বাতের কোনো বেবি আছে?
এই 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 পাশের দুইটাই এক বাতের বেবি আছে।
আচ্ছা, একটু সেপারেট করে দেখান আমাদের। হ্যাঁ, এই দুটো হচ্ছে এক বাতের বেবি না? আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলা কয় ফোর করে গেছে?
এগুলো জিরো ফোর।
এগুলো জিরো ফোর। মাশাআল্লাহ সাইজটা অনেক বড় ভাই, জিরো ফোরে অনেক বড় সাইজ, আর জুটিটা মাশাআল্লাহ খুব সুন্দর উঠতেছে। তো ভাই এটা কি নরমাদি কিছু বোঝা যায়?
হ্যাঁ, এটা নর্মাল দিয়েছে
ডান পাশেরটা মাদি কবুতর, আর এটা হচ্ছে নর কবুতর। ভাই তো আপনি বেবিগুলা কত করে সেল করেন? এই জিরো ফোরের বেবিগুলা পঁচিশশো টাকায় বেবি সেল করা হয়।
পঁচিশশো টাকা।
আর একটু কমান যায় না ভাই?
চা দাম তো তিন হাজার, বেচা
চাওয়া দাম তিন হাজার টাকা, বিক্রি করা দাম পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এখানে তিন পিস বেবি রয়েছে। এই সামনে দুটো হচ্ছে এক পেয়ারের বেবি, আর পিছনেরটা হচ্ছে আরেকটা পেয়ারের সিঙ্গেল বেবি। বেবি সেল করে থাকেন ভাই পঁচিশশো টাকা করে। আর একসাথে যদি তিনটা কেউ নিতে চায় ভাই কত রাখবেন?
হাজার টাকা
তিন হাজার টাকা রাখবেন। তাহলে ভাই একটার দাম পড়লো পাঁচশো টাকা। আচ্ছা, মানে একটু স্যাক্রিফাইস হবে আর কি না?
একসাথে নেই।
যদি একসাথে তিন পিস বেবি নেন আপনারা তাহলে প্রাইস পড়বে তিন হাজার টাকা। তো কিছু বন্ধুরা এক্সট্রা নর খুঁজেন, এখানে রয়েছে দুই পিস এক্সট্রা সাদা নর, এখানে এক পিস রয়েছে, আর নিচের খুব আরেকটা রয়েছে। আমি এই দুটাই দেখাবো। ভাই খুপাটা তো মাশাআল্লাহ খুব সুন্দর বড় খুপা।
অনেক অনেক বড় জুটি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি দশ পাতা কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, দশ হাজার কমপ্লিট।
আচ্ছা ভাই, একটু কোয়ালিটিটা আমার একটু দেখান তো ভাই করে।
বড় সাইজের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা দেখান বন্ধুরা, এই যে আপনারা ভালোভাবে দেখেন জুটিটা মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক বড় সাইজের জুটি। দশ পাতা কমপ্লিট না ভাই? আচ্ছা ভাই, এই এক্সট্রা নটটা যদি কেউ নিতে চায় কত রাখবেন ভাই? একটু কমের মধ্যে বলে দিবেন, ঠিক আছে?
চা দাম সাড়ে পাঁচ হাজার, কেউ নিতে চায় একদম পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার টাকা, কেউ যদি নেয় তাহলে পাঁচ হাজার টাকা রাখবেন। আচ্ছা বন্ধুরা, এই যে নরের কোয়ালিটিটা আপনারা দেখেন, এই নটটার দাম যাচ্ছে ভাই পাঁচ হাজার টাকা। আর পাশাপাশি এই যে এই খুপটার মধ্যে আরেকটা নর রয়েছে, এটা তো ভাই দশ হাজার কমপ্লিট হয়েছে না?
হ্যাঁ, এটা
ওই যে মাশাআল্লাহ বন্ধুরা, আপনার এই জুটিটা দেখেন, সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। ভাই এটা দাম কত রাখবেন?
চা দাম সাড়ে চার হাজার।
এই এক্সট্রা নটটা আপনার চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা, যদি কেউ নিতে চায় তাহলে চার হাজার টাকা রাখবেন না। বন্ধুরা দেখেন মাদির অপেক্ষায় রয়েছে, মাদি পাইলে সাথে সাথে ইনশাল্লাহ জোড়া হয়ে যাবে। আর এখন যদি আপনাদের কিছু রানিং বোম্বাই দেখাই, এখানে রয়েছে এক পেয়ার রানিং বোম্বাই মাশাআল্লাহ। এখানে আরেকটা জোড়া রয়েছে, খুব বড় সাইজের, কোয়ালিটির খুব সুন্দর। ভাই ডান পাশেরটা নর না, আর এটা হচ্ছে মাদি কবুতর, মল্ডিং আছে না, মানে ফেদারগুলো আবার উঠতেছে না।
হ্যাঁ, এটা নর, মাঝে মল্টিং আছে ভাই। হ্যাঁ, পশম।
আচ্ছা আচ্ছা ভাই, এটা থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা নতুন একবার।
এটা একবার ডিম বাচ্চা করাইছেন, মাশাআল্লাহ খুব সুন্দর। তো ভাই এটা থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো কত করে সেল করে থাকেন?
বেবিগুলো সেল করে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা এটা বেবি সেল করা হয়। আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
রানির পেটে কেউ নিতে চায় তাহলে চা দাম এগারো হাজার, ওই যে নিতে চায় দশ হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম এগারো হাজার টাকা, চাওয়া দাম এগারো হাজার টাকা, আর নেওয়া দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা বন্ধুরা, আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। আর সর্বশেষে এখানে আরেকটা পেয়ার যদি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া রয়েছে, খুব বড় সাইজের, কোয়ালিটির খুব সুন্দর। ভাই এই জোড়াটা থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
ডিম বাচ্চা করানো হয়েছে দুইবার।
এই জোড়া থেকে দুইবার ডিম বাচ্চা করাইছেন অনলি না? নতুন জোড়া। এই দুইবার কি আপনি জোড়া বেবি পাইছিলেন?
হ্যাঁ, দুইবারই জোড়া বেবি।
আচ্ছা আচ্ছা ভাই, নর মনে হয় পিছনেরটা তাই না? আর এই সামনেরটা মাদি কবুতর। মাশাআল্লাহ বন্ধুরা, একটু কোয়ালিটির আপনারা দেখেন, এই যে জুটিটা
ডিমে আসবে তো, তাই মাদিরি ঠুকরাইতেছে।
ও ডিমে আসবে, তারপর এই জন্য মাদির ঠুকরাইতেছে না। আচ্ছা ভাই, এই রানিং জোড়াটা যদি কেউ নিতে চায় পছন্দ করে তাহলে কত রাখবেন?
জোড়াটা যদি কোনো বাই নিতে চায় তাহলে বারো হাজার পাঁচশো টাকা আমার চাওয়া দাম, বারো হাজার হলে সেল দিয়ে দেবো।
বারো হাজার পাঁচশো টাকা এটা চাওয়া দাম, বারো হাজার টাকা হলে সেল দিয়ে দিবেন। আচ্ছা বন্ধুরা আপনারা দেখেন, ওই পিছনেরটা হচ্ছে নর কবুতর আর সামনেরটা মাদি কবুতর। এই পেয়ারটা যদি নিতে চান আপনারা, ভাই দাম চাচ্ছে একবার ফিক্সড বারো হাজার টাকা। বারো হাজার টাকা হলে এই পেয়ারটা আপনি নিতে পারবেন। তো নাজমুল ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই কাঙ্ক্ষিত পেয়ারগুলো যেগুলো দেখালাম এখান থেকে রানিং কিংবা বেবি পেয়ারগুলো আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।